ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল এক নিরিবিলি ছুটির দিনে আমরা ঢাকা থেকে নারায়ণগঞ্জের বারদী বাবা লোকনাথ আশ্রমে ঘুরতে যাই। এই দিনটি শুধু ভ্রমণ নয়, আধ্যাত্মিক শান্তি এবং প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার এক অসাধারণ সুযোগ হয়ে ওঠে। চলুন আমাদের সেই দিনের অভিজ্ঞতা ভাগ করে নিই এবং আপনাদেরও অনেক কিছু জানা হয়ে যাবে আশা করছি। আমরা ব্যক্তিগত গাড়ি নিয়েছিলাম, আমাদের নিজস্ব আরও অন্যান্য জায়গায় যাব বলে। তবে যারা ঢাকা থেকে আসতে চান তারা ঢাকা গুলিস্তান থেকে বাস যোগে আসতে পারেন। মোগরাপাড়া হচ্ছে সোনারগাঁ নেমে সিএনজি যোগে বারদী আসতে পারেন।
আমরা মোগরাপাড়ার রাস্তায় ঢুকে গেলাম। এখন ঘটনা হচ্ছে এই রাস্তাটা কমপ্লিটলি ভাঙাচোরা আর কি। বর্তমান সরকার বা অন্যান্য যারা আছেন তারা আসলে এদিকে একটু কেয়ার করা উচিত। এই চিপা চাপা ভাঙা রাস্তা দিয়ে আসলে এত বড় একটা প্রমিনেন্ট প্লেসে যাওয়াটা আসলে মুশকিল। বাট আশেপাশের প্রকৃতিগুলো খারাপ না, তবে প্রচুর পরিমাণে ব্রিক ফিল্ড আছে এই আর কি।
আমরা এই জায়গায় আসলাম, কিন্তু আসলে খুব রাফ একটা জায়গা, একটু কষ্ট হবে, কিন্তু আসার পর শান্তি লাগবে এই আর কি। বারদী বাবা লোকনাথ আশ্রমের গেটে ঢোকার আগে চোখে পড়ে বারদী ইউনিয়ন পরিষদ এবং কিছু ছোট দোকান। দোকানগুলোতে ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি এবং পূজার অন্যান্য উপকরণ পাওয়া যায়। আমরা কয়েকটি ধূপকাঠি এবং মোমবাতি কিনি। এখানে ধর্ম বর্ণ সর্বশেষে যারা যারা আছেন সবাই এখানে আসেন।
ওকে, না না আমার নিচে দেওয়া দরকার নেই, পরে এটা করবে।
বৈষ্ণবের হাত জয় baba loknath.
এগুলো সব এখানে পঞ্চাশ টাকা আছে।
মন্দিরের প্রবেশপথে বড় একটি আম গাছ আমাদের স্বাগত জানায়। মূল গেট দিয়ে প্রবেশ করতে দেখা মেলে একটি শান্তিময় পরিবেশ। সরাসরি চোখে পড়ে মূল মন্দির, যেখানে প্রতিদিন নিত্য পূজা অনুষ্ঠিত হয়। প্রাঙ্গণের প্রতিটি কোণে আধ্যাত্মিকতার স্পর্শ অনুভূত হয়। অনেকেই দেরি করে আসেন, কিন্তু সেটা ঠিক নয়। বারদী আশ্রমে আসতে গেলে সকাল নয়টার আগে আসলে সবচেয়ে ভালো হয়। আমরা উপোস রেখেছিলাম। ম্যাক্সিমাম যারা ভক্ত আসেন সকালবেলা আসলে একেবারে খালি পেটে উপোস রেখে আসেন। তারপরে এখানে এগারোটার সময় যে খাবারটা বিতরণ করা হয় তখন সবাই মিলে এটা খায় আর কি। সো যারা আসতে চান সকাল নয়টার আগে আসলে সবচেয়ে ভালো, কারণ এগারোটার পরে দেখা গেছে প্রচুর মানুষ আসে, তখন আর আসলে মন্দিরটা ঘুরতে ভালো লাগবে না আর কি।
তোমার তো হেভি লাগতেছে এই চেহারায়।
এটা দিয়ে আসি, চলো।
কোথায়?
ওখানে আছে, ওখানে আছে, ওখানে চলো, ওখানে।
হুম।
মন্দিরের ভেতরে প্রবেশ করতেই ডান দিকে চোখে পড়ে লোকনাথ বাবার সমাধি মন্দির। এখানে ভক্তরা ধূপকাঠি এবং মোমবাতি জ্বালিয়ে প্রণাম করে। সমাধি মন্দিরের সামনে বড় আম গাছগুলো পুরো এলাকাকে ছায়ায় ঢেকে রেখেছে।
এর পাশে আছে জানকীনাথ ব্রহ্মচারী মন্দির। তিনি আসলে মন্দির মানে সমাধি মন্দির। তিনি বাবা লোকনাথের খুব কাছের একজন ভক্ত ছিলেন। আর একটুখানি আমরা এগিয়ে গিয়েছি, খুব সুন্দর করে সাজিয়েছে, একটা লাভ হার্ট দিয়ে দেওয়া হয়েছে। তো লাভ মানে ভালোবাসার একটা আঙিনা। ঠিক বাম পাশে যাওয়ার পথে একটা ছোট্ট পুকুর আছে, সেটা খুব বেশি বড় নয়। এখানে সবাই স্নান করেন, গোসল করেন, তার পাপগুলাকে বিদায় করার জন্য, পুণ্যবান হওয়ার জন্য। পুরো জায়গাটা আসলে আম গাছে, প্রচুর আম গাছ, বড় বড় আম গাছ। আর একটু সামনে এগিয়ে গেলে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে ফুল যে লোকনাথ যে পুরো কমপ্লেক্সটা আছে সেখানে বিদ্যুৎ অফিস বলা যায়, বিদ্যুৎ কেন্দ্র। এখান থেকে কমপ্লিটলি টোয়েন্টি ফোর আওয়ার্স বিদ্যুৎ সাপ্লাই দেয়া হয়। আর পাশে যে জায়গাটা সেটা মোটামুটি বড় আছে, কিন্তু কিছুটা অপরিষ্কার। আমি এটা আমার কাছে ভাল লাগেনি আর কি। হ্যাঁ, কিছুটা অপরিষ্কার, মন্দির কর্তৃপক্ষকে এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভালো। পাশেই হচ্ছে শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম মন্দির কমপ্লেক্সের নির্মাণ হয়েছে। সেটা আসলে খুব সুন্দর একটা মন্দির করছে, এটা ঠিক। অনেক বড় একটা মন্দির, একদম শ্বেত শুভ্র মন্দির। আমরা ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকলে আপনারা বুঝতে পারবেন। দেখেন গর্জিয়াস একটা গেট করছে। এই সময়ে আসলে সেই পুরনো আমলের সোনারগাঁ রীতি তারা পালন করার চেষ্টা করছে। অর্থাৎ সোনারগাঁয়ের যে পুরো বিল্ডিংটা আছে, যেহেতু মন্দিরটা সোনারগাঁয়ের, তো পুরো বিল্ডিংটাই আসলে একদম পুরনো আমলের এক ধরনের খুব গর্জিয়াস একটা ভাব দিয়েছে। ভেতরে পরিষ্কার পরিচ্ছন্ন টাইলস দেয়া, আধুনিক এবং পুরনো একটা ব্যাপার ঘটেছে। আর এই শিল্পী একটা বিশাল বড় ভূমিকা পালন করছে, এটা সত্য। খুব সুন্দর দুর্গা মন্দির, এবং এই দুর্গা মন্দিরের উপরে উপরে নিচে সমস্ত প্রচণ্ড লাক্সারিয়াস বোঝাই যাচ্ছে। বেরোনোর পরে ঠিক উল্টা দিকে বিশাল শিব ঠাকুরের মূর্তি, যেটা ওই ছোট্ট পুকুরটার মাঝখানে রাখা হয়েছে। ওর পাশেই আমরা যখন একটুখানি হেঁটে গেলাম, এখানে আসলে কীর্তন করা হয়। হ্যাঁ, এখানে অনেক বড় কীর্তন হয়। তো সেই কীর্তন ঘরের পাশে আসলে যেটা হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের প্রচুর কীর্তনের লীলার যে রাসলীলার বিভিন্ন মূর্তি রাখা আছে, সেই মূর্তিগুলো যিনি তৈরি করেছেন মৃৎশিল্পী আসলে অসাধারণ সুন্দর করে বানিয়েছেন। আর দূর দূরান্ত থেকে যারা আসেন, অনেকেই আছেন যারা আসলে ওই থাকার জায়গায় থাকেন না, এখানে বেশ কিছুদিন থাকতে পারেন। অনেকেই কীর্তন ঘরেই থাকেন আর কি। আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে ওইখানকার যে শৈল্পিক যে মানটা সেটা অসাধারণ। আর পাশেই আছে যে বড় একটা খাবারের হল, অর্থাৎ যে খাবারের হলটাতে সবাই প্রসাদ গ্রহণ করে। তো প্রসাদ গ্রহণ করার পরে আমরা প্রসাদ গ্রহণের পদ্ধতিটা পরে দেখাবো। এখানে যে কিচেনটা দেখছেন, এর পাশে হচ্ছে কিচেন, যেখানে সবজি কাটার ঘর আলাদা, ফল কাটার ঘর আলাদা, এই যে ফল কাটার ঘর, যেখানে সবাই মিলে ফল কাটে এবং বিনাশ্রমে কাজ করে অনেকেই আছে। এখানে প্যারা সন্দেশ তৈরি করা হয়, মিষ্টিগুলা এখানে তৈরি করা হয়। এটা হচ্ছে বাবা লোকনাথ মন্দিরের আলাদা আলাদা কিচেনের ভাগ, রাইট? ওই উপাস থেকে এসে আমরা এখানে ঠিক যে গ্রাউন্ডটা আছে মন্দিরের গ্রাউন্ডের পাশেই হচ্ছে কালী মন্দির আছে, বাবা লোকনাথের কালী মন্দির এবং মহাশ্মশান, যেখানে লাশ পোড়ানো হয়, এবং এখানে শিব মন্দিরও আছে। ওই জায়গায় আমরা গিয়ে দেখি যে ওখানে আসলে আরেকটা পরিবেশ, অর্থাৎ পুরো গ্রাউন্ডটার ভেতরে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা কর্নারে আলাদা আলাদা একটা মজা আছে আর কি, যেটা আপনার মনটাকে অনেক বেশি পরিমাণ আন্দোলিত করবে। এই দেখেন ডান পাশে হচ্ছে শ্মশান, তার লাগোয়া হচ্ছে মোটামুটি বড় আকারের শিব ঠাকুর। আর এই শিব ঠাকুরকে পূজারি হচ্ছে একটা বাচ্চা ছেলে, যাকে আমরা বাবা মানে ঠাকুর মশাই ডেকেছি আর কি। অনেক মজার একটা ছেলে, সে আমাদের অনেকখানি হেল্প করেছে। এত সহজ সরল পূজারি আমি দেখিনি এই বয়সে। সে আসলে মানে পূজার সমস্ত কিছু ব্যবস্থা করে এত সকাল সকাল উঠে, সেটা আমাকে খুবই আশ্চর্য লেগেছিল আর কি। ভালো লাগছে। এর পাশেই হচ্ছে শিবলিঙ্গ, বড় একটা শিবলিঙ্গ। এই শিবলিঙ্গতে সবাই জল ঢালে। আর এর মধ্যেই আমার সাথে দেখা হয়ে যায় একজন মুসলিম বাবা লোকনাথের ভক্ত, যিনি কিনা প্রতিদিনই আসেন। তার সাথে আমরা কথা বলছিলাম। নিয়মিত এখানে নিয়মিত আসেন? হ্যাঁ, ভাল লাগে। উনি কে? মানে লোকনাথ বাবা আপনাদের? দীননাথ। আপনার আপনি? আচ্ছা আচ্ছা, উনি আপনি কি স্থানীয়? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাই হোক, এর পাশে হচ্ছে বারদী মহাশ্মশান। এখানে লাশ পোড়ানো হয় এবং এখানে লাশে দাহ করা হয়। আর এখানে লাশটাকে ধোয়া হয়। প্রথমে ঢুকতেই শ্মশানের বাম পাশে হচ্ছে যে লাশটাকে ক্যারি করার জন্য খাটিয়া, এর পাশেই হচ্ছে যেখানে পোড়ানো হয় সেখানে এই জায়গায় উপরে লাশ রাখা হয়, পেছনে চুল্লি আর কি, এই চুল্লিতে লাশ পোড়ানো হয়। এর পাশে ডান পাশে হচ্ছে আরেকটা চুল্লি যেখানে লাশ রাখা হয়। এখানে খুব নিশ্চিন্ত মনে কিছু কিছু মানুষ ঘুমাচ্ছেও। অদ্ভুত বিষয়, শান্তি কার মনে কীরকম ভাবে আছে। এখান থেকে যেটা দেখছি সেটা হচ্ছে গিনুরিয়া দেবী যাত্রী নিবাস। এখানে ভক্তরা এসে থাকতে পারেন। আর নিচতলায় হচ্ছে আছে শ্রী শ্রী লোকনাথ বাবা মন্দিরের যে মূল যে অফিসটা সেটা। এখানে গিয়ে আমরা ওই দুপুরবেলার যে খাবারটা আছে সেই খাবারটা জন্য, অর্থাৎ প্রসাদটা নেয়ার জন্য আমরা টিকিট কাটবো। তবে বলে রাখা ভালো, বাল্যভোগের দাম হচ্ছে প্রতিজন ষাট টাকা, আর রাজভোগের দাম হচ্ছে প্রতিজন আশি টাকা। বাল্যভোগ হচ্ছে পাওয়া যাবে সকাল এগারোটা থেকেই পাওয়া যায় এবং সেটা টিকিট কাটতে হয়। আর রাজভোগ হচ্ছে বিকাল পাঁচটা থেকে। এখানে হচ্ছে পুলিশ ক্যাম্প আছে। তবে ব্যাপারটা হয়ে গেছে কি, এখানে থাকা যায়, থাকাতে হচ্ছে ছয়শো টাকা হচ্ছে non A C room attach bath সহ। আর কিছু কমন রুম আছে, সেখানে রেগুলার থাকতে পারবেন। আর যদি কাপড় নিয়ে আসেন এসি রুমও আছে, তবে সেক্ষেত্রে এসি রুমে থাকতে গেলে আপনাকে মোটামুটি কথা বলতে হবে ওদের ম্যানেজারের রুমে, তো এসি রুমও পাওয়া যাবে হুম, থাকার জন্য।
আমরা খাওয়ার টিকিট নিয়ে আমরা লাইন ধরলাম, লাইন ধরে খাওয়ার লাইন ধরে আমরা নিলাম। প্রসাদের আসলে যে মজাটা আছে সেই মজাটা হচ্ছে লাইন ধরে নেয়ার মজা। তারা টিকিটটা নিয়ে নিল, টিকিটটা নিয়ে নেওয়ার পরে তারা সার্ভ করা শুরু করছে এবং সেখানে আসলে খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যাপার। খাবারের মেনু বিশেষ কিছু না, সেটা আমরা তো বলবোই, জাস্ট সাদা ভাত, ডাল আর আলুর ভর্তা। এটা একটা অসাধারণ খাবার, এই যে সাদা ভাত, ডাল আর আলু ভর্তা। তারপরে তো আছেই, আমরা দুই প্লেট নিয়ে আমরা চলে গেলাম। আর ডান পাশে হচ্ছে এখানকার অনেক মহিলা মাসিরা সবাই কাজ করছে, সবকিছু ধোয়া পরিষ্কার করছে আর কি। আমরা খাবারের ঘরে ঢুকে যাচ্ছি, যেখানে আসলে মূল যে হল ঘরটা, যেখানে প্রচুর মানুষ একসাথে বসে খাওয়া দাওয়া করছে। মন্দিরের পার্সপেক্টিভে এই হল ঘরে চেয়ার টেবিলে বসে খাওয়ার একটা অন্যরকম মজাই আছে। তবে আমার কেন জানি মনে হচ্ছে দেখতে খুব পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, কিন্তু কোনো কারণে আশেপাশে ময়লা একটুখানি বেশি, অনেকগুলো টেবিল আসলে অপরিষ্কারই ছিল। তা আমি বলবো যে এই ক্ষেত্রে আসলে আরও কিছু লোকজন নিয়োগ করা উচিত আর কি। তো আমাদের খাওয়ার মেনুতে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ভাত, ডাল আর আলু ভর্তা। এটা অনেক বেশি পরিমাণ আমাদেরকে এনার্জি দিয়েছে মূলত। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে মন্দিরের পেছনে একটা বড় একটা উদ্যান আছে, সেই উদ্যানে আমরা ঘুরতে গেলাম এবং যেখানে প্রচুর পাখি থাকে এবং প্রচুর পাখি বসবাস করে, কিচিরমিচির করে, অনেকে এখানে বসে মেডিটেশনও করে। বাম পাশে অনেক বড় তুলসী বাগান আছে, যে তুলসী বাগানটা এত বড় তুলসী বাগান আমি তেমন একটা দেখিনি কোথাও। এই তুলসী বাগানে ভালো মতো পরিচর্যা করা হয় বোঝাই যাচ্ছে। আর সামনের যে জায়গাগুলো আছে সেগুলো হয়তো শীতকাল এসে গেছে বিধায় এক ধরনের মরা মরা একটা ভাব আছে, কিন্তু আলটিমেটলি প্রচুর পাখি। আমার কাছে এই পাখিগুলো দেখতেই অসাধারণ লেগেছে। আমরা খাওয়া দাওয়ার পরে এবং প্রসাদ নেওয়ার পরে এখানে বেশ কিছুক্ষণ ছিলাম এবং খুব পিসফুল একটা সময় পার করেছি। এটা আমাকে সারাদিনের যে সকালবেলা থেকে যে একদম উপোস থাকা, না খেয়ে থাকা, সব কিছুই আমাকে একদম ক্লান্তি থেকে ভুলে দিয়ে গেছে। ক্লান্তি একেবারেই ভুলে গেছি আর কি। কারণ এরপরে তো আমরা প্রায় শেষ করে ফেলেছিলাম হচ্ছে দুপুর বারোটার মধ্যে। হ্যাঁ, দুপুর বারোটা, একটা, দেড়টা, সম্ভবত দুইটার দিকে আমরা রওনা দিই আর কি এই বারদী আশ্রম থেকে। তো এই সময়টা আমাদেরকে ভালো একটা সময় পাস করি আমরা এই বাগানে। যাই হোক, আমাদের লোকনাথ বাবার আশ্রমের দেখা শেষ হয়ে গেল।
তারপর যাবো হচ্ছে জ্যোতি বসুর বাড়ির পাশে, এক কিলোমিটার দূরে। এরপরে হচ্ছে সোনারগাঁ, রেশাগা, এরপর হচ্ছে পানামা সিটি, যদি চান্স পাই আর কি।
আমরা এখন রওনা দেব হচ্ছে জ্যোতি বসুর বাড়ির দিকে। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে আমরা জ্যোতি বসুর বাড়িটা দেখানোর চেষ্টা করব আপনাদের। আমাদের এই ফুল ট্যুরটা ছিল মাত্র একদিনের, আপনারাও চাইলে ঘুরে আসতে পারবেন।